আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুই এর চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্নের সমাধান করবো। দেখো চোদ্দ নম্বর এখানে বলেছে মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারত যাবেন। যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতীয় শূন্য দশমিক আট পাঁচ রুপি হয়, তবে ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশত রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? তো আমরা এখানে কিন্তু এই রুপি এবং টাকার হিসাব করলেই এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা লিখবো দেখো চোদ্দ নম্বর, এখানে রয়েছে শূন্য দশমিক আট পাঁচ রুপি, বাংলাদেশের টাকা কিন্তু এক টাকা। তাহলে আমরা ভারতীয় যেটা মুদ্রা সেটা রুপি আর বাংলাদেশেরটা হচ্ছে টাকা। তাহলে আমরা বলছি শূন্য দশমিক আট পাঁচ রুপি সমান এক টাকা। আমরা টাকা দ্বারা বুঝবো বাংলাদেশের টাকা আর রুপি দ্বারা বুঝবো ভারতের ভারতের রুপি অর্থাৎ ভারতের মুদ্রা, আর টাকা হচ্ছে বাংলাদেশের মুদ্রা। তাহলে আমরা এক রুপি সমান কত সেটা বের করবো। এটা হচ্ছে আমাদের ভারতীয় রুপি কিন্তু চার বিয়াল্লিশ হাজার পাঁচশত রুপি, এটাকে আমাকে টাকাতে কনভার্ট করতে হবে। তাহলে সুতরাং এক রুপি সমান এক ভাগ শূন্য দশমিক আট পাঁচ টাকা। তাহলে আমরা এখান থেকে যদি একবারেই কনভার্ট করি তাহলে আমরা বুঝছি সুতরাং বিয়াল্লিশ হাজার পাঁচশত রুপি সমান এক ভাগ শূন্য দশমিক আট পাঁচ গুণ বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা। তাহলে আমরা এখানে যদি ভাগ করে দেখো বিয়াল্লিশ হাজার পাঁচশত ভাগ শূন্য দশমিক অথবা শুধু দশমিক দিলেই হবে শূন্য দশমিক আট পাঁচ, দেখো পঞ্চাশ হাজার, তাহলে সমান পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই জন্য আমরা লিখব যে সুতরাং সুতরাং ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশত রুপির জন্য প্রয়োজন পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার বাংলাদেশি টাকা। তাহলে এটা হচ্ছে চোদ্দ নম্বরের অ্যান্সার। এখন পনেরো নম্বর, তাহলে এবার দেখো পনেরো নম্বর, নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার আয়কর শূন্য টাকা। পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা হলে নীলিম কর বাবদ কত টাকা পরিশোধ করেন? তাহলে এখানে আমাদের বাৎসরিক অর্থাৎ বার্ষিক বেতন প্রথমে বের করতে হবে। তাহলে আমরা লিখবো যে পনেরো নম্বরের প্রথমে আমরা জানি আমরা জানি যে এক বছর সমান বারো মাস। তাহলে মাসিক বেতন যদি বাইশ হাজার দুইশত পঞ্চাশ টাকা হয়, তাহলে আমরা এখন বুঝি সুতরাং বারো মাস বা এক বছরে মোট আয় সমান তাহলে বাইশ হাজার দুইশত পঞ্চাশ গুণ বারো টাকা। তাহলে এখানে গুণ করলে দেখো বাইশ হাজার দুইশত পঞ্চাশ গুণ বারো দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা, তাহলে সমান দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। এটা হচ্ছে তার এক বছরের আয়। তাহলে এখানে বলা আছে যে প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার আয়কর শূন্য, অর্থাৎ প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কোনো আয়কর তাকে দিতে হয় না। এজন্য এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর কোনো আয় বা কোনো কর এখানে প্রয়োগ হবে না। তাহলে এখানে আমরা লিখব যে যেহেতু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার আয়কর শূন্য, তাই তাকে আয়কর দিতে হয়। তাহলে দুই লক্ষ সাতষট্টি হাজার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার বিয়োগ করতে হবে। তাহলে দুই লক্ষ সাতষট্টি হাজার বিয়োগ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর, অর্থাৎ এখানে এর বিয়োগফল যা হবে সেই টাকার উপর কিন্তু তাকে আয়কর দিতে হয়। তাহলে এখানে হবে সমান, তাহলে দুই লক্ষ সাতষট্টি হাজার থেকে পঞ্চাশ দুই লক্ষ পঞ্চাশ হাজার বাদ দিলে এখানে হবে সতেরো হাজার, সতেরো হাজার টাকার উপর। তাহলে সতেরো হাজার টাকার উপর কিন্তু আয়কর দিতে হয়। তাহলে সতেরো হাজার টাকার উপর কত আয়কর দিতে হয় সেটা হচ্ছে আমরা এখন বের করব। তাহলে এখানে বলা আছে কিন্তু যে অবশিষ্ট টাকার উপর অর্থাৎ পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা, তাহলে শতকরা দশ টাকা। তাহলে আমরা এখান থেকে সতেরো হাজারের আয় বের করব। তাহলে দশ টাকা হারে আয়কর দেওয়ায় একশো টাকায় কর দেয় দশ টাকা, তাহলে সুতরাং এক টাকায় কর দেয় সমান দশ ভাগ একশত টাকা, তাহলে সতেরো হাজার টাকায় কর দেয় সমান দশ ভাগ একশত গুণ সতেরো হাজার। তাহলে এখানে শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, তাহলে এখানে থাকে একশত সত্তর এবং দশ, তাহলে একশত সত্তরের সাথে দশ গুণ করলে হবে এক হাজার সাতশত টাকা। তাহলে আমরা এখন যেহেতু প্রশ্নে বলা আছে যে কর বাবদ কত টাকা পরিশোধ করতে হয়, তাহলে আমরা এখন এখানে বলছি কর বাবদ পরিশোধ করেন এক হাজার সাতশত টাকা। এটা হচ্ছে পনেরো নম্বরের অ্যান্সার।